নমস্কার বন্ধুরা, একটা শুভ সংবাদ দিতে এলাম। অবশ্যই তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি কি নিয়ে কথা বলতে এলাম। তো আমি ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পেলাম, সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। আর ইউটিউবে পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি যখন ইউটিউব শুরু করেছিলাম তখন আমি কিছুই জানতাম না, ভিডিও বানানো বা এডিট থাম্বনেল বানানো এসব কিছু জানতাম না। পরে যখন ধীরে ধীরে ভিডিও করলাম, আস্তে আস্তে সবটাই শিখে গেলাম, কিছুটা ইউটিউবে দেখে দেখে শিখে নিয়েছিলাম। তো প্রথম দিকে অনেকেই বলছিল যে তুই এই Wheelchair-এ বসে বসে ভিডিও করিস, তোর দ্বারা হবে না, কিছু করতে পারবে না। কিন্তু আমার মনে একটা জেদ ছিল, অবশ্যই আমি পারবো, যে যাই বলুক আমি চেষ্টা করা ছাড়বো না। তো আজকে তার ফলাফল আমি নিজেই পেলাম। এমনও দিন গেছে অনেক রাত জেগে জেগে এডিট করেছি, অনেক কষ্ট করেছি, ভিউজ আসেনি। প্রথম দিকে তো ভিউজ একদম আসতো না। তারপর যখন শর্ট দিলাম, মানে প্রথম দিকে লং ভিডিও করতাম, লং ভিডিও যে ভিউজ আসতো ওই ভিউজ দিয়ে মনিটাইজেশন করা খুব কষ্ট হয়ে যাচ্ছিলো। তারপর শর্ট দিলাম, প্রথম দিকে ভিউজ আসতো না, কিন্তু ধীরে ধীরে শর্ট দিতে দিতে চ্যানেল গ্রো হলো। আর একটা শর্ট যখন 1 ক্রোর ক্রস করলো তখনই আমার মনিটাইজেশনের সুযোগ এলো। তারপর থেকে শর্টেই বেশি দিই, লং ভিডিও খুব কম করে, যেহেতু আমার একটু অসুবিধে হয়। যাক, তখন অনেকদিন ভেঙে পড়েছিলাম, তবু নিজেকে সান্ত্বনা দিতাম যে না, আমাকে এগোতেই হবে, একদিন ঠিক হবে। শুধু ইউটিউব শুধু একটা ভিডিও বানানোর জায়গা নয়, টাকা ইনকামের জায়গা নয়, এটা যথেষ্ট ধৈর্যের জায়গা। এখানে তোমার অনেক কিছুই প্রবলেম আসতে পারে, যেমন আমার রিউজ এসেছিলো, আবার ঠিক করেছি, অনেক সময় অনেক সমস্যা হয়, কপিরাইট আসে। তো সব বাধা পেরিয়ে অবশ্যই তুমি সাকসেস হবে যদি তোমার চেষ্টা সব ঠিক হয়। আর আজ সেই দিনটাই এলো যে ইউটিউব আমাকে প্রথম পেমেন্ট দিল। এই টাকার অঙ্ক হয়তো অনেকের কাছে কিছুই না, মাত্র 10,000 টাকা, কিন্তু আমার কাছে এটা অনেক সম্মানের আর অনেক পরিশ্রমের ফল। এই টাকাটাই বলছে আমার পরিশ্রম, আমার কষ্ট বৃথা যায়নি। কত টাকা পেয়েছি দেখো, 10,000 টাকা পেয়েছি। এই টাকাগুলো দিয়ে চেষ্টা করবো জমিয়ে আমি একটা কানের মেশিন নিব। যেহেতু আমি কানে শুনতে পাই না, Wheelchair-এ বসে কানের মেশিন, কানে না শুনে ভিডিও করা খুব কষ্ট হয়। চেষ্টা করবো 6 লক্ষ টাকা জোগাড় করবো এইভাবে। যদি তোমরা অবশ্যই সাথ দাও তাহলে অবশ্যই হবে।
আমি তোমাদেরকে সকলকে ধন্যবাদ জানাতে চাই, যারা আমার ভিডিওগুলো দেখেছো, সাবস্ক্রাইব করেছো, আমার পাশে থেকে সাহায্য করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে এভাবে পাশে থেকো, যেন আমি Wheelchair-এ বসে আমি আমার একটা পরিচয় করতে পারি, নিজে একটু ভালো থাকার চেষ্টা করতে পারি। এই যে কানে শুনতে পারি না, খুব সমস্যা হয়ে যায়, হাঁটতে পারি না, ভাঙা Wheelchair-টা তো বসে বসে ভিডিও করে কী করবো, অনেক টাকা দরকার। আজকে যদি তোমরা আমার পাশে না থাকতে, এই টাকাটাও হয়তো পেতাম না। তোমরা পাশে ছিলে তাই সম্ভব হয়েছে। তো তোমরা আগামীতেও আমার পাশে থেকো। যারা আমার মতো অনেকেই আছো, ভিডিও বানাচ্ছ, যারা ভাবছো যে পারবো না বা ছেড়ে দেবো, কিছু হচ্ছে না, এটা ভুল ধারণা কিন্তু। তোমরাও চেষ্টা চালিয়ে যাও, অবশ্যই পারবে। তবে কারো ক্ষতি করে কখনো চেষ্টা করতে যেও না, কারোর সাথে হিংসে নয়, নিজের মতো করে এগিয়ে যাও, নিজের মতো করে ভিডিও দাও, অবশ্যই সাকসেস আসবে। কেউ হাল ছাড়বে না, দেখবে একদিন সফলতা আসবেই আসবে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, একটা লাইক করে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর যদি ইচ্ছে হয় শেয়ার অবশ্যই করেই দিও। আমার যাত্রাটা যদি একটু হলেও অনুপ্রাণিত করে থাকে, তাহলে আমার এই পেমেন্টটা সার্থক হবে। ধন্যবাদ সবাইকে। পরের ভিডিওতে অবশ্যই আমার পাশে থেকো।